मेरे बारे में जब भी कोई पूछे तो मेरी पहचान बता देना।
DJ মহারাজ যখন ভিডিও শ্যুট করতে আসছে তখন তো আপনাকে রাস্তা ছাড়তেই হবে।
সো গুড মর্নিং গাইস, তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের বন্ধু মহারাজ, আর একটা কম্পিটিশান ভিডিও নিয়ে তোমাদের সামনে সবাইকে স্বাগত। তো আমি আজকে চলে এসেছি পশ্চিম মেদিনীপুর পাল্টাগড়। তো এটা হচ্ছে হোমগড় যাওয়ার পথে, তো সেই কারণে ঢুকে গেলাম। তো আমার পেছনে দেখতে পাচ্ছ রোল্যান্ড মিউজিক ফিটিং চলছে। তো এই ফিটিং ভিডিও দিয়ে যদি যেতে পারি, এখান থেকে প্রায় 40 কিলোমিটার রাস্তা হবে হোমগড়। তো ওখানে যাবো, একটা কম্পিটিশান আছে বালাজি পাওয়ার এবং গোস্বামী। তবে শুনলাম যে বালাজি মিউজিক একটু অ্যাক্সিডেন্ট করেছে, সেই কারণে হয়তো বাজবে না। তো পাওয়ার এবং গোস্বামী দুজনই বাজবে। তো কম্পিটিশান করবে কি করবে না সেটা আমি গিয়েই আমি ওখানে জানতে পারবো। তো বর্তমান আছি রোল্যান্ড মিউজিকের সামনে। তো রোল্যান্ড মিউজিক দেখতে পাচ্ছ আমার পেছনে ফিটিং চলছে। তো আগামীকাল সকাল থেকে জোরদার কম্পিটিশান আছে এই পশ্চিম মেদিনীপুরে। তো এটা হচ্ছে পাল্টাগড়, আনন্দপুর, পাল্টাগড় আনন্দপুর, তো এই জায়গাতে। তো এখানে আমি আগেও বলেছিলাম, এখনও বলছি, আমি একটা আপডেট দিয়েছিলাম। তো রোল্যান্ডের ফুল সেট আপ আছে 16 পিস মাল। এবং আমি যেটা বলেছিলাম যে বন্ধুরা এমটি মিউজিক কিছু বলছে না, তো এমটি মিউজিক 16 পিস মাল নিয়ে আসছে। তো কম্পিটিশান মুখোমুখি হবে না দূরে দূরে হবে সেটা আমি বলতে পারছি না, কাল সকাল ছাড়া জানতে পারবো না, বা ফিটিং হলে ছাড়া জানতে পারবো না। তো রোল্যান্ড এখানে ফিটিং হচ্ছে দেখতে পাচ্ছি। তো পিজি রাস্তার একদম রাস্তার ধারে। আমি এখানকার ডেসক্রিপশানে লাইভ লোকেশান দিয়ে দেবো, যারা বন্ধুরা অবশ্যই আসতে চাও অবশ্যই চলে আসো। তো ঠিক আছে, আমি পেছন পেছন ঘুরিয়ে দেখাচ্ছি কীরকম কী রোল্যান্ডে নিয়ে এসছে। এবং কেবি সাউন্ড আছে শুনেছি, এবি সাউন্ড, মাইতি সাউন্ড এবং লাটুয়া সাউন্ড, সমস্ত সাউন্ড রয়েছে পশ্চিম মেদিনীপুরের সব সেট আপ। এবং পূর্ব মেদিনীপুর থেকে রোল্যান্ড এবং এমটি মিউজিক আসছে। তো ঠিক আছে, তো আমি ঘুরিয়ে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। সো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার পেছনে তো রোল্যান্ড মিউজিক ফিটিং চলছে। তো 8টা ব্যাস বসে গেছে এবং ওদিকে 4টা মিট উঠে গেছে এবং এদিকে র্যাক বাঁধার কাজ চলছে। এবং ছেড়ুয়াতে যেরকম সেট আপটা নিয়ে গেছিলো সেম সেট আপ এখানে নিয়ে এসছে পাল্টাগড়ে, তো দেখতে পাচ্ছ। তো ওইদিকে 4টা মিট পড়ে গেছে এবং মাঝে দুটো 2 ব্যাসের বসেছে এবং ওইদিকে সেম 4টা মিট পড়বে এবং এদিকে র্যাক দিয়ে সুন্দর করে সাজানো হবে। এবং নিচে 8 ব্যাস পড়ে গেছে অলরেডি। তো এটা হচ্ছে কোটিবাবুর সেট আপ। তো ছেড়ুয়াতে খুব দারুণ রেজাল্ট করেছিল বলে শুনেছিলাম, এসেছিলাম এবং শুনেওছি। তো সবার মন জয় করে নিয়েছে ছেড়ুয়াতে। তো এখানে কি করতে পারে সেটাই ব্যাপার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ ওপরে র্যাক তোলার কাজ চলছে এবং এইদিকে তো মেশিন সেট আপটা আমি সামনে দেখাচ্ছি। এবং এইদিকে প্রচুর র্যাক পড়েছে, এই র্যাকগুলি সব ওখানে থাতানো হবে। তো দেখতে পাচ্ছ পশ্চিম মেদিনীপুর এই ক্লাব নিয়ে এসছে, তো আমি দেখাচ্ছি, ঠিক আছে। তো মেশিন সেট আপটা আমি দেখাচ্ছি কি মেশিন নিয়ে এসছে, ওখানে সব সিএ কুড়ি নিয়ে গিয়েছিল, তো এখানে কি নিয়ে এসছে সেটাই ব্যাপার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ কি মেশিনগুলো সব নিয়ে এসছে, সব ছেড়ুয়ারই সব মেশিন নিয়ে এসছে। তো এইদিকে সাউন্ড স্ট্যান্ডার্ডের মেশিনগুলি, দেখতে পাচ্ছ সমস্ত মেশিনের স্টেবিলাইজার। তো এটা এখানে প্রেসার বোর্ড টোর্ড রয়েছে। যাই হোক, এদিকে সিএ 20 অনেকগুলি এনেছে, যেখানে যেটা ছেড়ে হতে নিয়ে গিয়েছিল 1 2 3 4 5 6 7 8 8 9 10 11 12 13 14 15 16 17 18 19। তো 19খানা সিএ 20 এনেছে সাউন্ড স্ট্যান্ডার্ডে। এবং স্টেবিলাইজার 1 2 3 4 5 6 7 8, 8খানা স্টেবিলাইজার, ওদিকে দুখানা স্টেবিলাইজার রয়েছে দেখতে পাচ্ছ। তো এই যেরকম মেশিন নিয়ে আসে সেরকমই মেশিন নিয়ে এসছে। তো পেছনে মেশিন ওয়্যারিং এর কাজ চলছে। তো ঠিক আছে, তো মেশিন সেট আপটা দেখালাম। তোমরা অবশ্যই চলে আসো লাইভ লোকেশন ধরে। তো আমি ডেসক্রিপশানে লাইভ লোকেশন এখানকার দিয়ে দেবো। তো দেখতে পেলে তোমরা কীরকম মেশিন সেট আপ সবই এনেছে। এবং এই লরিতেই মালটা এসেছে। তো ঠিক আছে, তো বাই বাই বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে। তো ততক্ষণের জন্য বাই বাই।